হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে তোমরা আগামীকাল তোমরা এই Ffic এর গ্র্যান্ড ফাইনাল থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে redeem code সাহায্যে এই সব রিওয়ার্ডগুলি, অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্যারেক্টার, এছাড়া বন্দুকের স্কিন, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ইমোট, এছাড়া তোমরা এখান থেকে গাড়ি স্কিন, এছাড়া তোমরা এখান থেকে পেট, আরও প্রচুর রিওয়ার্ড তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা redeem code সাহায্যে আগামীকাল তোমরা নিতে পারবে। বাট তোমরা redeem code কখন পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা যদি একটিও ভুল করে ফেলো তাহলে তোমরা এই redeem code তোমরা আগামীকাল পাবে না। বাট কি ভুল করলে তোমরা এই redeem code পাবে না তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা যদি এই সব রিওয়ার্ডগুলি তোমরা আগামীকাল তোমরা redeem code সাহায্যে তোমরা যদি সবার আগে নিতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কী করছো यार, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা আগামীকাল কখন লাইভ স্ট্রিম তোমরা দেখতে পাবে। এখানে তোমরা আগামীকাল তোমরা সন্ধ্যা ছটার সময়তে তোমরা ইউটিউবে এই লাইভ স্ট্রিম তোমরা দেখতে পাবে। আর ওই লাইভ স্ট্রিমে তোমাদের চার লাখ ওয়াচিং আনতে হবে। আর চার লাখ ওয়াচিং যদি তোমরা নিয়ে আসতে পারো তাহলে তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে redeem code সাহায্যে পেয়ে যাবে এই চ্যানেলে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। তার কারণ হলো এখানে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করলে সকলে জানবে এই Ffic এর গ্র্যান্ড ফাইনালের ব্যাপারে, আর সকলে জানলে সকলে এই লাইভ ওয়াচিং একসঙ্গে কমপ্লিট করবে। আর সকলে একসঙ্গে এই লাইভ ওয়াচিং কমপ্লিট করলে
এই চার লাখ লাইভ ওয়াচিং কমপ্লিট হয়ে গেলে তোমরা redeem code সাহায্যে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে এই সব রিওয়ার্ডগুলি তোমরা নিতে পারবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।